সবাইয়ের ভালোবাসা নিয়ে চলে এলাম রান্নাঘরে একটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে স্বাগতম জানাই রান্নাঘরে। আজকে একটি মজাদার টিফিনের রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো খাস্তা কচুরি। তো চলুন রেসিপিটা শেয়ার করব। টিফিনটি বানানোর জন্য অর্থাৎ খাস্তা কচুরির জন্য প্রথমে দু কাপ ময়দা নিয়ে নেব। তারপর সামান্য পরিমাণ এবং স্বাদ মতন লবণ দিলাম। লবণ দেওয়ার পর স্বাদের জন্য জোয়ান ঘষে দেব এবং কালো জিরে, পরিমাণ মতন চিনি এবং সাদা তেল দিয়ে সব উপকরণগুলোকে খুব সুন্দরভাবে মাখতে হবে। মাখতে মাখতে হাতে এইভাবে মুঠো হয়ে চলে আসবে, তাহলে বুঝতে হবে যে মাখানোটা পারফেক্ট হয়েছে। মাখানোর পর সামান্য পরিমাণ জল দিয়ে, অর্থাৎ বারবার জল দিয়ে মিশ্রণটাকে মাখাবো। জল দিয়ে মাখানো হয়ে গেছে। এবার আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। চাপা খোলার পর হালকা দেবে নেওয়ার পর হাতের দ্বারা গোল গোল করে নিচি কেটে নেব। সবগুলো লিচি কেটে নেওয়ার পর একটা কাঁচের বাটি নিলাম, তার মধ্যে কিছুটা সাদা তেল দিলাম। তেলের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দেওয়ার পর খুব সুন্দরভাবে মিশ্রণ করতে হবে। ওই মিশ্রণটা রেডি করার পর এবার বেলন কাঠের ওপরে ময়দা দিয়ে এবার যে লিচি কেটে রেখেছিলাম, এবার একটা একটা লিচি নিয়ে খুব সুন্দরভাবে পাতলা পাতলা করে বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে, এভাবে সবগুলো একটা একটা করে বেলে নেব।
এরপর বেলন কাঠটা নিয়ে তার ওপরে বেলে রাখা রুটি দিয়ে দিলাম। তার ওপরে তৈরি করা মিশ্রণটা দিয়ে দেব। তারপর সামান্য পরিমাণ শুকনো কর্নফ্লাওয়ার মাখিয়ে দেব। আবারও বেলে রাখা একটা রুটি ওর উপরে চাপিয়ে দেব। এইভাবে সবগুলো বেলে রাখা রুটি এক এক চাপিয়ে মিশ্রণ ও কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে হবে। সবগুলো ওপরে দেওয়ার পর এবার ছুরি দিয়ে সাইজ করে কেটে নেব। তারপর গোল গোল করে মুড়ে নেব। আমি যেভাবে করছি ঠিক এভাবেই করবে। গোল করে নেওয়ার পর, অর্থাৎ মুড়ে নেওয়ার পর দু হাত দিয়ে চেপে দেব। এইভাবে সবগুলো করে নিতে হবে। তারপর আবারও বেলন কাঠটা নিয়ে যেগুলো তৈরি করছিলাম সেগুলোকে হালকা ময়দা দিয়ে আবারও পুনরায় একটু বেলে নিতে হবে। সবগুলো ঠিক এইভাবে চলে আসবে। এবার আমাদের ভাজতে হবে। তার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসালাম। কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হলে যেগুলো বেলে রেখেছিলাম সেগুলো একটা একটা করে ছাড়বো এবং ভাজবো।
দেখুন কী রকম খাস্তা হয়েছে আর কি সুন্দর ভাজা হয়েছে, খেতে দারুণ মুচমুচে হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে লাইক করবেন, কমেন্ট করবেন।